আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো পাশাপাশি আজকে আপনাদের জন্য দেশি দুইটা ষাঁড় নিয়ে আসলাম, খুবই চমৎকার এবং খুবই ভালো কোয়ালিটির। তো দেখতে পাচ্ছেন আসলে ন্যাচারালিভাবে পালা এগুলা দেখেন। তো গ্রামে একটা দুইটা গরু আপনার লালন পালন করে, তো চাইলে আমাদের কাছ থেকে এই দুইটা গরু নিতে পারবেন। দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে দেবো আমি, তো আমাদের সাথে যোগাযোগ করে খুবই রিজনেবল প্রাইসে। দেখেন আপনারা অনেকে একটা গরু নিচ্ছেন 8 লাখ 10 লাখ, ঠিক আছে, কিন্তু আমাদের কাছে দুইটা গরু পেয়ে যাবেন মাত্র 3 লক্ষ টাকা। ম্যাক্সিমাম আপনার ওয়েট আসবে এটার দুইটার 8 থেকে 9 মণ, ঠিক আছে, এরকম হবে। তো এটা হচ্ছে আনুমানিক, কোনো স্কেলে নাফানাফি নেই, কারণ আমরা হচ্ছে প্রান্তিক কামারি আসলে যারা একটা দুইটা গরু লালন পালন করে। তো আপনারা দেখতে পাচ্ছেন তো গরুকে কীভাবে ঘাস খাওয়ানো হচ্ছে। তো একেবারে ন্যাচারালভাবে পালা এই গরুগুলো, আপনারা চাইলে দেখে যাচাই করে নিতে পারবেন। তো আমি আসলে ট্রাই করি যত সবচেয়ে ভালো মানের গরুগুলা আপনাদের মাঝে তুলে ধরার। তো আপনারা চাইলে দুইটা গরু নিতে পারেন, খুবই রিজনেবল প্রাইস। আমি মনে করি আপনারা 10 লাখ 12 লাখ টাকা খরচ না করে আপনারা দুইটা ষাঁড় গরু নেন, আপনাদের খুবই ভালো হবে। তো আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে, কারণ ভিডিওতে গরু বোঝা যায় না। তো আপনারা নিতে পারেন, খুবই দ্রুত অর্ডার করুন।